আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে বরাবর ন্যায় আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন মডেলের রাউটার নিয়ে, নতুন একটি ব্র্যান্ড নিয়ে, যে ব্র্যান্ডটিতে আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছরের। রাউটারগুলো সাধারণত এক বছর, সাধারণত কিছু রাউটারের দুই বছর, তবে রুজি এই ব্র্যান্ডটা রাউটারে নিয়ে আসছে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো মূলত আজকে আপনাদের সঙ্গে আলোচনা হবে এই রাউটারটি নিয়ে, রুজি ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে R G E W one two double zero G pro. এটা হচ্ছে মানে বারোশো জি প্রো, এটা হচ্ছে তেরোশো এমবিপিএস এর একটি রাউটার। তো প্রথমে আপনাদের বক্সের সামনটা একদম সুন্দরভাবে দেখাই দেই। বক্সের সামনটা লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। এরপর সাইডের অংশ, পিছনের অংশ সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। যারা অফিসিয়াল প্রোডাক্ট কিনতে চান তারা অবশ্যই Muntaha Computer এ যোগাযোগ করতে পারেন। এটা একটা অনলাইন অর্ডারের জন্য আমার রাউটারটি আজকে আমরা ডেলিভারি করব অনলাইনে। তো আপনারাও চাইলে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট ঘরে বসে পারচেস করতে পারেন। এই প্রোডাক্টটি চলে যাবে কুমিল্লায়, সুদূর কুমিল্লায় চলে যাবে আমাদের কাস্টমারের হাতে ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা চাইলেও যে কোনো ধরনের IT related product ঘরে বসে পারচেস করতে পারবেন। এই রাউটারটির কিছু বিশেষত্ব রয়েছে, সেগুলো আগে আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে এই রাউটারটি একটা ডুয়াল ব্র্যান্ডের ওয়াইফাই ফাইভ একটি রাউটার, এবং এই রাউটারটিতে আপনারা আপ টু দুই হাজার স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পেয়ে যাবেন। এবং ইউজারের কথা যদি বলি, ইউজার কানেক্টিভিটি কানেকশন থাকবে আপ টু চৌষট্টি জন পর্যন্ত এই রাউটারটিতে আপনারা কানেকশন থাকতে পারবেন, কানেক্টেড থাকতে পারবেন এই রাউটারটিতে। এবং এই রাউটারটির অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন তিন বছরের। এবং এর প্রাইস যদি বলি, প্রাইসটা আমি একটু পরে বলি, এর বিশেষত্বগুলো বলি। আপনারা দেখা যাচ্ছে ইউজ করতেছেন একটা বাড়িতে, তো দেখা যাচ্ছে একটা বাসায় বিভিন্ন জায়গায় ইউজাররা যে রাউটারের আশেপাশে ইউজাররা সবসময় থাকে এমনটা না, ইউজাররা অনেক মানে অনেকে দেখা যাচ্ছে বাইরেও থাকে, এক রুম থেকে আরেক রুমেও যায়, ছাদেও ইউজ করি আমরা, অনেকে নিচেও থাকি, বেলকনিতে যাই, বিভিন্ন জায়গা থেকে ইউজ করি। তো এই রাউটারটিতে আমরা দেখতে পারতেছি যে বিভিন্ন জায়গা থেকে আপনারা রুমের এখানে এর পিছনের বক্সের পিছনের অংশ যদি দেখতে পারেন, যেমন টিপি লিঙ্কের কিছু মেশ রাউটারে দেওয়া থাকে বা আপনার ওয়াইফাই ফাইভ সিক্স যেগুলো রাউটার আছে এগুলোতে দেওয়া থাকে, এই রাউটারটিতেও দেওয়া রয়েছে। দেখুন, আপনি যদি দোতলায় রাউটারটি ইউজ করেন, আপনি অনায়াসে নিচতলায়, একটা দোতলা পাশে নিচতলায়ও আপনি এই রাউটারটির কাভারেজ পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি নিচতলায় যদি ইউজ রাউটারটি আপনি ইউজ করে থাকেন, দেখা যাচ্ছে আপনার এই ডাটা কানেকশনটা আপনারা দোতলা থেকেও অনায়াসে পেয়ে যাবেন। মানে এই জোনটা অনেক বড় হয়ে থাকে, আপ টু দুই হাজার স্কোয়ার ফিট। এবং ডুয়াল ব্যান্ডের রাউটারগুলো যে পারফরমেন্স দেয়, যে এরিয়া কাভারেজ দেয়, এই এরিয়া কাভারেজটা প্রপারলি দিয়ে থাকে আর কি। তো মেইনলি এই হচ্ছে বিষয়। এবং টেকনোলজির ক্ষেত্রে এইটার যদি আমি কথা বলি, তো এতে আপনারা বেশ কিছু ফিচার্স আপডেট পাবেন এই রাউটারটিতে। এবং এই রাউটারটি অনেক উন্নত মানের এবং জ্বলে পুড়ে গেলেও আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন এই RUIJIE ব্র্যান্ডের এই রাউটারটিতে বা অন্যান্য মডেলের রাউটারে। এবং বক্সের সাইডের অংশগুলো যদি আপনাদের একটুখানি দেখাই দেই যে আসলে বক্সের সাইডের অংশটি কী ধরনের হয়ে থাকে, তাহলে আপনাদের জন্য বিষয়টা আরও অনেক সহজ হবে। তো ফুল রাউটারটা আপনাদেরকে দেখালাম, ফুল রাউটারটার রিভিউ আপনাদেরকে দেখালাম এবং রাউটারটার আনবক্স করবো না আমি, যেহেতু অনলাইন ডেলিভারি হবে। দেখুন অনেক সুন্দর এবং লুকটা আসলে একটু ডিফিকাল্ট, একটু অন্য ধরনের লুকিংটা করছে। এবং এই রাউটারটির বর্তমান বাজার মূল্য আপনাদেরকে যদি বলি, বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। তবে দামি রাউটারের মধ্যে এর বক্সটা দেখে আপনারা বুঝতে পারতেছেন আসলে এটা একটা আসলে কি ধরনের রাউটার হতে চলেছে, একটা গেমিং সেগমেন্টের মোটামুটি রাউটার। তো আপনারা যারা রাউটার কিনতে চান, যদি আপনাদের ইউজার বেশি হয়ে থাকে, দেখা যাচ্ছে ইউজার বেশি, স্কোয়ার ফিট একটু বেশি দরকার হয়, তো এই রাউটারগুলো চয়েসের তালিকা রাখতে পারেন। এবং ডিসকাউন্ট প্রাইসে কিনতে চাইলে Muntaha Computer অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। আমাদের ঠিকানাটা বলে দেই, আমাদের ঠিকানা হচ্ছে Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, লিফটের টু প্রেস করলে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন। টু লিফট থেকে বের হয়ে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইড দিয়ে যদি আসেন, লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে শেষ প্রান্তে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।